ইসরায়েল মিশর সীমান্তের কাছে আক্রমণাত্মক ঘটনার সাক্ষী হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। একটি বন্য বিড়াল মিশরীয় লিংক্স হঠাৎ করে ইসরায়েলি সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এতে কয়েকজন সেনা আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। ঘটনাটি এতই অস্বাভাবিক যে সোশ্যাল মিডিয়ায় এটি দ্রুত ভাইরাল হয়ে গেছে। এখনও স্পষ্ট নয় কিভাবে এই বন্য বিড়াল সীমান্ত পার হয়ে সেনাদের উপর আক্রমণ চালিয়েছে। তবে ঘটনার পরপরই প্রাণীটিকে আটক করা হয়। পরে বিড়ালটিকে পরীক্ষার জন্য একটি বন্যপ্রাণী হাসপাতালে পাঠানো হয়। ইসরায়েলি মিডিয়া ধারণা করছে, প্রাণীটি সম্ভবত মিশর থেকে সীমান্ত পার হয়ে আসতে পারে। এই সীমান্তে এমন শিকারী প্রাণীর থাকার সম্ভাবনা রয়েছে। মিশরীয় লিংক্স বিড়াল সাধারণত মরুভূমির শুষ্ক অঞ্চলে বসবাস করে এবং ছোট প্রাণীদের শিকার করে। ৬০ থেকে ১৩০ সেন্টিমিটার দৈর্ঘ্যের এই বন্যপ্রাণী ঘণ্টায় প্রায় ৮০ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। সোশ্যাল মিডিয়ায় এ ঘটনা নিয়ে অনেকেই মজা করে বলছেন, যা হয়েছে তা ইসরায়েলিদের প্রাপ্য ছিল। আবার কেউ মন্তব্য করছেন, এখন কি লিংক্সটির বিরুদ্ধে কোনো বিচার করা হবে নাকি? এই ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক মজার আলোচনা সৃষ্টি করেছে, কিন্তু এই বিড়ালটিকে ঘিরে আলোচনা মনে করিয়ে দিচ্ছে বন্যপ্রাণী এবং তাদের পরিবেশের গুরুত্ব। সুস্মিতা, প্রতিদিনের বাংলাদেশ।